আজকের নাটক পিরিতি কাঁঠালের আঠা, রচনা সীমা রাহা, অভিনয়ে মধুমিতা চৌধুরী, সীমা রাহা এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক পিরিতি কাঁঠালের আঠা। বলি ও নয়নতারা, যাস কনে, এদিক পানে আয় দিনি, একটু তোরে সোহাগ করি।
মরণ, সকাল সকাল দারু খাইছো নাকি? অমন বাঁধন হারা প্রেমের ডাক আমার হজম হবে নি। কি কামের জন্য অত হাক ডাক সেইটা কদিনই ঢং।
আহা, বলি ও বউ, আমি কি তোরে খালি কামের কথাই কই? সোহাগ করি মেকো, এমন কঠিন কথাটা তুই বলতে পারলি? এই বেলা আমার কাছে আয় দিনি, একটা গোপন কথা তোর কানে কানে কই, তারপর তুই জিজ্ঞেস।
নকশা সইরা খাড়া, আমারে যাবার দে। তোর মতো বাউন্ডুলে হোয়া মেয়ের অমন তোর আলগা পিড়িত দেখলে গাটো একড়ে জুইলে যায়।
পীড়িতে কইরো না, পীড়িতে কইরো না, ও সে পীড়িতে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িতে কইরো না।
ও মা, ওই সেমরিটা কি ডারে পিড়িতের গাইন ধরছে, দেখ দেখিনি। এই এই তুই কিডা? ও বুঝবার পারছি, আরে ওই ঘোলার মাঠে যাত্রা পাটে আইছিল না, তেনাদের কেউ হবেন বুঝি। তা কি মনে কইরে এদিক পানে?
তা তোমার স্বামীর এই জিগাও না আমি কিডা? ও মিয়া কও না কেন?
হ বউ, হকাল থেকে তোরে ডাক পারছি, শোনসই না। এই ছেমরি রসিকা, এই বেলা ওর সাথে ভাব জমায় না দেখি। বৈকালে তিনজনে লাঙ্গল বন্ধের মেলা যাব, নিষ্ক্ষণ চুড়ি ফিতে কদমা যা তোর লাগে নে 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 সটপট এই বেলা কাম কাজ সেরে নে দেখি।
কি ক, আমি তো কিছুই বুঝি না। এই সেমরি কিডা মেলায় যাবে মানে?
উফ, তোর বড় তাড়া। এই এরে এই রসিকারে তোর বুন করে রাখবি বুঝলি? বেচারি যাত্রার দলে ঘুরে ঘুরে মরছে রে, যাওনের কোনো ঠিকানা নাই, বুঝলি কি না? আমার বড় দয়া হইল, তাই নিয়ে এসে এখানে। এখানে থাউ, তোর সব কাম কাজ করে দেব নে, তুই খালি রেস্টি করবি, বুঝলি?
ও মিয়া, তুমি দেখি ইংলিশও কন পারো, তা তোমার হে গুণটা তো আমার জানা ছিল না। তা মন সুরি ব্যতি তার কি কি করন পারো একবারটি শোনাও দিনি, দেহি আমার ভাগ্যের দরজা কতটি খুলল।
কি যে কস, আমি তো একেবারে গোমুখ করে পেটে কিল দিলেও ইংরেজি বাইরব না। এই যে তোর দিদি, ও গেছে স্কুলে, পাঁচ ক্লাস অব্দি পড়েছে জানিস, যেমন তন নর্ক বাবা। আমাদের পড়ারটারে ওই তো লেখাপড়া শেখায়।
চুপ করো দিকিনি, মানে ভেজর ভেজর এই ভর দুপুরে আমার ভালো লাগছে নিকো। আগে বল তুই দিকিনি, এই সেমরিটা কিডা, এখানে আইসে কেন, মতলবটা কি হুনি?
পিরিতি কাটালে আঠা লাগলে পরে ছাড়ে না। ও দিদি, আমি তো তোমার সতীন গো সতীন। তোমার ওই কলির কেষ্ট ফৈদুল আমার সাথে নিকা করছে।
কি?
হ গো দিদি, আমি এখন দিয়া এখানেই থাও, বুঝলা?
ওরে ভাদাইম্মা বেটা, তোর প্যাটে প্যাটে এত, হ্যাঁ তুই দয়ার সাগর হইছিস। তুই ঘরে বিয়া করা বউ ছেলে থুয়ে বুড়াকালে মেয়ে সরাস, আবার নাকি নিহা করছিস। জ্যাটাটা কই, জ্যাটাটা কই?
এই নয়নতারা
হ্যাঁ আজ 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 মুড়া ঝ্যাটা দিয়া তোর প্রেমের ভূত যদি না আমি সারাইছি তো আমার নামও নয়নতারা নয় কো।
শোন শোন নয়নতারা শোন শোন নয়নতারা শোন শোন
হ্যাঁ
বলি ও দিদি, অত রাগ করো না বাপু, তোমার বর মিনসে আমার পেড়ে মেয়ে একেরে হাবডুবু খাচ্ছে তো গো। তা আমি তারে সাইডে সইলে গেলে সে এখন যদি একটা উঁচা নিচা কিছু দুষ্কাম কইরে বসে, তখন ভইবে কিডা? ভাবছুনি আমি আজ এখানে তো কাইল ফুরুত, তখন আমার পিছনে তোমার বর পলাইলে পারবে তো মানতে? ভেবে দেখো দিকে নিয়ে বেলা, আমি বড় একটু এখানে জিরুই।
দূর হ, এই বেলা তুই দূর হয় হান দিয়া, নষ্টা মাইয়া, তোর সাহস তো মন্দ না। তুই তুই নয়নতারার সাথে লাগতে আসস? হ্যাঁ আর এক মিনিট খারাপই নাই হানে, বিদায় হ, বিদায় হ। আর ওই ফাদাইম্মা বেটাটারে দেখতাছি আমি, ওর কত বড় সাহস, ও আমারে ঠয়। হ্যাঁ আমার সতী নানার মতলব। ওরে ওরে বুইরা বেটা, দেখাচ্ছি তোরে, খাড়া খাড়া।
দাঁড়া, শোন শোন নয়নতারা শোন।
ও দিদি, কি করো কি করো? দেখো তুমি মানলে ভালো, না মানলে আরো ভালো। আমরা বিয়া করে ওই গাং পারে বস্তিতে যাব গিয়া, তুমি বেড়া দিয়া আটকাইতে পারবে ভেবেছো? পারবে নি গো, পারবে নি। এ হলো গিয়া যারে কয় কাটালে আটা, লাগলে পরে ছাড়ে না।
ঢলানি, তোর পিরিত ছাড়াচ্ছি আমি, বারো ভাতারি সেইলে ধরা কোথাকার। আউলা জাউলা ব্যাটারি নিয়া কত কষ্ট কইরে সব মানায় বুঝাই চলছি। ভাবছি যাক গিয়া আমার পোড়া কপাল, গতর খাটায় সংসার চালাই, ওই ওই বুড়া বেটা পরনের একটা কাপড়ও দেয় না এ যাবৎ, তাও রাকারি নেকো। আর আর সে আমার কপালে ঠাউর এমন দুঃখ নিকলো গো। হ্যাঁ
বলি ও নয়নতারা, ও নয়নতারা, বলি ও বউ, চোখ মোস চোখ মোস, আরে উঠ দেখিনি, তোরা মিলে মিশে থাকিস ক্ষণে। হ্যাঁ, আমি রসিকার গানের প্রেমের জগতে বুঝলেছি রে, ওরে আমি সারতে পারবো নিকো, আল্লাহর দরবারে কসম খাইছি যে। আবার আমি তরেও বেজায় ভালোবাসি রে। ও বউ, বউ রে, কাঁদিস নি কাঁদিস নি, একটু মানায় বুঝায় নে না নয়নতারা।
দিদি, ও দিদি, ওটো ঘরকে চলো দিদি। ও দিদি ওটো না, আমি কথা দিচ্ছি, আমি তোমার কোনো অসম্মানটুকু করবো নিকো, তোমার বোন হয়ে থাকবো ক্ষণ, যা বলবে তাই করব। ও দিদি, আমায় শুধু দুবেলার ভাত আর একটু মাথা গোজা ঠাঁই দিও দিদি, তাহলেই হবে ক্ষণ। ও দিদি ওটো না, ওটো।
ওঠ ওঠ নয়নতারা, ওঠ, চোখ মোস, ওঠ।
হয়েছে হয়েছে, চল।
চলো দিদি।
চল
বাস করে গাড়া হয় মন জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা। বাস করে গাড়া হয় মন জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা।
চল চল, দুজনে ঘরে চল।